আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome everyone to my Anjuma's kitchen. দূরের কিংবা কাছের যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরা অনেকেই আছি দুপুরের নানান রকমের রান্নার সাথেও মুখে স্বাদ ফেরানোর জন্য নানান রকমের ভর্তা বানিয়ে থাকি। যারা ভর্তা খেতে পছন্দ করেন তাদের জন্য আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটি সাথে থাকুন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন। Anjuma's kitchen থেকে আমি আঞ্জুমা থাকবো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। আশা করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, যাতে আপনাদের সাথে নিয়ে চ্যানেলটিকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চাপা শুটকির ভর্তা। যারা চাপা শুটকির ভর্তা খেতে পছন্দ করেন তাদের জন্য আজকের ভিডিও। চাপা শুটকির ভর্তা বানানোর জন্য প্রথমেই আমি কিছুটা শুকনো লাল মরিচ পানিতে ভিজিয়ে নিব 10 থেকে 15 মিনিটের মতো। চাপা শুটকির ভর্তা বানানোর জন্য একটু ঝাল কম মরিচ দিয়ে বানালে খেতে ভীষণ ভালো লাগবে। প্রিয় দর্শক, এই চাপা শুটকির ভর্তা আমরা চিতই পিঠা বা গরম ভাতের সাথে খেতে বেশি পছন্দ করি, তবে এটা গরম ভাতের সাথে আর চিতই পিঠার সাথেই খেতে বেশি ভালো লাগে। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চাপা শুটকির ভর্তা। এই চাপা শুটকির ভর্তা অনেকের কাছে ভীষণ ভালো লাগে আর ভীষণ পছন্দের একটা ভর্তা। আবার অনেকের কাছেই এই চাপা শুটকির গন্ধটা একদমই ভালো লাগে না। আর যাদের কাছে চাপা শুটকিটার গন্ধ ভালো লাগে না তারা আমার এই প্রসেসটি ফলো করে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। আমার মনে হয় আপনি সবসময় এভাবেই খাবেন আর এভাবে খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এই চাপা শুটকি দিয়ে ভর্তা করার জন্য প্রথমে চাপা শুটকিটাকে পরিষ্কার করে নিতে হবে। তো আমি প্রথমেই এই চাপা শুটকির একদম ফুলকো থেকে পেটি সব কিছু ফেলে দিয়ে, আর এই শুটকির গায়ে কিছুটা আঁশ থাকে, আঁশগুলো ফেলে দিয়ে একদম ক্লিন করে নিব। বিশেষ করে শুটকিগুলো একটু তেল তেলে আর নরম হয়ে থাকে, এজন্য প্রথমে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেওয়ার পর এবার আমি হালকা একদম কুসুম গরম পানি দিয়ে হালকা হাতে একটু নেড়ে চেড়ে ধুয়ে নিব। এতে করে গন্ধ অনেকটাই কমে যাবে। আর এই শুটকিগুলো একটু নরম হওয়ার কারণে হাত দিয়ে একদম কষলিয়ে কষলিয়ে ধুয়ে নেওয়া যায় না, একটু হালকা হাতে নেড়ে চেড়ে ধুয়ে নিতে হবে। শুটকি, মরিচ, রসুন, পেঁয়াজ আমি একসাথে করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার জন্য আমি প্রথমে শুটকি ব্লেন্ডারের জারে নিয়ে নিলাম। সাথে দিয়ে দিলাম বড় সাইজের 6 কোয়া রসুন আর মাঝারি সাইজের একটি পেঁয়াজ দিয়ে দিলাম। এবার সাথে দিয়ে দিব আমি যে শুকনো মরিচ ভিজিয়ে রেখেছি সেই ভেজানো মরিচ। প্রিয় দর্শক, আমি এই সকল ইনগ্রিডিয়েন্টসগুলো একসাথে ব্লেন্ড করে নিব। তবে ব্লেন্ডারে কারো সমস্যা থাকলে পাটায়ও মিহি করে বেটে নিতে পারবেন। আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। তবে এখানে ফ্রাই প্যান অথবা তেলের কড়াই নিতে হবে, তা না হলে রান্নাটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, পুড়ে যাবে। ফ্রাই প্যানে আমি বেশ খানিকটা রান্নার তেল দিয়ে দিলাম। তবে এখানে তেল সরিষার তেল হলে বেশি ভালো হবে স্মেলটা।
1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একদম বেরেস্তা কালার করে ভেজে নিব। পেঁয়াজ বেরেস্তা কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। প্রথমে চুলার আঁচ একটু বাড়িয়ে রাখলেও পেঁয়াজে যখন একটু কালার হয়ে আসবে তখনই চুলার আঁচ একদমই কমিয়ে দিতে হবে, তা না হলে এই পেঁয়াজটা পুড়ে গেলে তিতা লাগবে, খেতে একদমই ভালো লাগবে না। পেঁয়াজ বেরেস্তা কালার হওয়ার সাথে সাথে আমি যে শুটকি দিয়ে ব্লেন্ড করে মিশ্রণ তৈরি করেছি মিশ্রণটা সাথে দিয়ে দিব। এবার পেঁয়াজের সাথে মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে চুলার আঁচ একটু কমিয়ে রাখতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে, আর পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। পেঁয়াজের সাথে মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার স্বাদ মতো সাথে লবণ দিয়ে দিলাম। রান্নার একদম শেষের দিকে চুলার আঁচ একটু কমিয়ে রাখতে হবে আর এভাবে নাড়তে হবে। নাড়তে নাড়তে পানি শুকিয়ে গিয়ে তেলটা আলাদা হয়ে যাবে। রান্নার একদম শেষের দিকে এত সুন্দর একটা স্মেল বের হয়। আপনারা যদি এটা এভাবে একবার খান, আমার মনে হয় আপনারা সবসময় এভাবেই খাবেন। রান্নার একদম শেষের দিকে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আমি আমার মতো করে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই রেসিপিটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে নতুনরা সহজেই শিখে নিতে পারে। প্রিয় দর্শক, আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর আমি সবসময় আপনাদের সাথে নতুন নতুন ভিডিও নিয়ে থাকতে চাই। আশা করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করবেন। প্রিয় দর্শক, এই তো রেডি হয়ে গেল চ্যাপা শুটকির স্পেশাল ভর্তা। গরম ভাতের সাথে গরম গরম প্রিয়জনদের পরিবেশন করুন আর প্রিয়জনদের মন জয় করে নিন। আর এভাবে এই চ্যাপা শুটকির ভর্তাটা বানালে এতটাই আঠালো হয়, খেতে ভীষণ ভালো লাগে, স্মেলটাও অনেক বেশি সুন্দর হয়
আর কালারটাও এত বেশি সুন্দর হয়। মোট কথা স্বাদ গ্রাম কালার একদমই পারফেক্ট হয়।
দেখতে দেখতে ভিডিওর একদমই শেষ প্রান্তে চলে আসলাম। আজকের মতো এ পর্যন্তই। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।